আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমাদের ধানের কাজ শেষ। তো ধান কাটা, ধান মারা এবং বিক্রি করা পর্যন্ত শেষ। তো আমরা যেহেতু আগাম আলু চাষ করব, সেহেতু জমিটাকে প্রস্তুত করে নিব আগে। অর্থাৎ আগে যেহেতু এখন জমি ভিজা আর জমিটা শুকানো দরকার, এই জন্য আগেই জমিটা চাষ করে কয়েকদিন রেখে দিব যাতে মাটিটা শুকায় আর কি। তো আজকে আমাদের প্রথম চাষ, ইনশাআল্লাহ আমরা এক সপ্তাহের মধ্যে জমির চাষ কাজ শেষ করে নিব। না, জমির শুকানোর কাজটা শেষ করে নিয়ে আলু লাগাই দিব ইনশাআল্লাহ। তো এখানে প্রথমে আমার আঙ্কেলের জমি চাষ চলতেছে। এখানে 12 শতাংশ জমি। আঙ্কেলের জমির চাষ শেষ হইলে এরপর আমাদের জমিটা ইনশাআল্লাহ। প্রচণ্ড রোদ বাবা। কম বেশি এনার ট্রাক্টর দিয়ে চাষ করি, এই জন্য এনাকে ডাকা হয়েছে। আঙ্কেলের জমি চাষ করা শেষ, এবার আমাদের জমিটা। তো আলহামদুলিল্লাহ আমাদের জমির চাষ প্রায় শেষের দিকে। এখানে আমরা দুইটা চাষ দিয়ে নিচ্ছি একবারেই, এরপর কিছুদিন রেখে দিব শুকানোর জন্য। আমাদের এত তাড়াতাড়ি চাষ করার কারণ হলো আমরা আগাম আলু চাষ, আলু লাগাই দিব, আলুর পর সম্ভবত ভুট্টা নয়তো বা কোনো মাচার ফসল লাগাই দিব ইনশাআল্লাহ। তো এখনও সব ভুঁইয়েরই, সব জমিরই ধান বের হয় নাই, আর অলরেডি আমার ধান কাটা শেষ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, শুধুমাত্র আলু লাগাবো এই জন্যে আর কি। কালকে ধান উঠাইছি, আজকেই আমরা চাষ করে দিয়ে দিলাম, কারণ শুকানো লাগবে কিছুদিন, যেহেতু বর্তমান জমিগুলো একটু ভিজা, এই জন্য আর কি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।